বাংলা এবং বাঙালিদের তাদের রুচিকে অন্তর্জলীর যাত্রায় পাঠিয়ে আজকে এখন বাঙালিদের জন্য কান্না গাইছে। যে বাংলা একসময় রবীন্দ্রনাথ এবং নজরুলের বাংলা হিসেবে পরিচিত ছিল, সেই বাংলা এখন অনুব্রত আরাবুলদের বাংলায় পরিণত হয়েছে। শেখ শাহজাহান থেকে মনোজিৎ, আরজিকর থেকে কসবা, আজকে মহিলাদের উপর অত্যাচার, শারীরিক অত্যাচার, ধর্ষণ আজকে প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। ফলে স্বাভাবিকভাবেই বারবার করে প্রশ্ন উঠছে যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কুমিরের কান্না তিনি কাঁদছেন কেন? গিরগিটিও হয়তো লজ্জা পেয়ে যাবে মুখ্যমন্ত্রীর ভাষ্যের পরিবর্তন দেখতে পেয়ে। বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা, তাদেরকে বাঁচাতে গিয়ে যিনি বাঙালির অস্মিতার কথা তুলছেন, আসলে তিনি ইতিমধ্যেই প্রমাণ করেছেন এই রাজ্য ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য যেখানে তৃণমূল কংগ্রেসের নির্বাচিত জনপ্রতিনিধিরা ভুয়ো পরিচয়পত্র বানিয়ে অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের ভারতীয় নাগরিকত্ব, ভোটার লিস্টে নাম তোলা, ভারতীয় পরিচয়পত্র ইত্যাদি বানাতে সহযোগিতা করে যাচ্ছে। আসলে মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছে অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের বন্ধু। ফলে বন্ধুদেরকে বাঁচাতে গিয়ে পশ্চিমবঙ্গের মা বোনেদের সুরক্ষা শুধু তিনি দাও লাগাননি, তার সাথে সাথে বাঙালির রুচিরও যে পতন তিনি ঘটিয়েছেন, আজকে পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে আমাদের মাথা হেঁট হয়ে যায়।